আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের দু হাজার চব্বিশ সালের মে মাসের স্যালারি ও পেনশনের টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পড়াশোনা ও বিভিন্ন রকম অফিসিয়াল অর্ডারের পাশাপাশি প্রতি মাসে স্যালারি ও পেনশন সংক্রান্ত আপডেট আমি দিয়ে থাকি। নবান্ন থেকে যে অফিস মেমোরান্ডাম বের হয় স্যালারি সংক্রান্ত, আমি সেখান থেকে তথ্যগুলি শেয়ার করি। তাই এই ডেটেই আপনাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় না, কোনো কোনো ডিস্ট্রিক্টে দেরি হয়। সেগুলোর কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা বিষয় থাকে, বিভিন্ন ব্যাংক ভেদেও ডেট পরিবর্তন হয়। এছাড়া যে ট্রেজারিতে বিল জমা দিতে হয় তার ডেটের একটু এদিক ওদিক হেরফের হলে স্যালারি দু একদিন দেরিতে হয়। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক তাহলে মে মাসের স্যালারি ও পেনশন ঠিক কবে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। প্রথমে আমরা মে মাসের পেনশন কবে অ্যাকাউন্টে হচ্ছে ক্রেডিট দেখে নিন। তেসরা June দু হাজার চব্বিশ সোমবার। মে মাসের পেনশন কিন্তু তেসরা June দু হাজার চব্বিশের সোমবার ক্রেডিট হবে, একটু দেরিতে এই মাসে। পঞ্চায়েত, লাইব্রেরি, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি কর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার। এরপর রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আপনারা সকলে জানেন রাজ্যের সরকারি কর্মীদের স্যালারি একদিন আগেই অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তারপর সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হচ্ছে একত্রিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার। এছাড়া যারা Wages, honorarium, stipend, remuneration ইত্যাদি পেয়ে থাকেন সেগুলি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে তেসরা June দু হাজার চব্বিশ সোমবার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।